নিচের দিকে সর্বনিম্ন 14 লিটার দুধ হবে, উপরের দিকে আপনার 25 থেকে 26।
আচ্ছা আচ্ছা, উপরের দিকে 25-26-এর গাভী হচ্ছে
জি, ছোট দামের গাভীটার দাম ধরেন আমার কাছ থেকে নিলে 1,40,000 টাকা দিব।
1,40,000-এ 14 লিটার।
জি জি
বাঘাবাড়ির মিল্ক ভিটা বলতে এই জায়গাগুলোর গাভীগুলা নিয়ে কিন্তু অনেকেরই অনেক কৌতূহল। আচ্ছা, কারণ বরাবরই
জি জি জি, ভালো গাভী দেই বিধায়ী তো কৌতূহল হয়।
আচ্ছা
আমি পাবনা এডওয়ার্ড কলেজ থেকে পদার্থ বিজ্ঞান থেকে অনার্স মাস্টার্স কমপ্লিট করেছি।
আচ্ছা আচ্ছা
এখন একটা কলেজে আইসিটি সহকারী হিসেবে আছি। আমার ভাইদের মানে বিজনেস দেখে গরুর প্রতি আমার আগে থেকে টান ছিল, অনেক টান ছিল, যার কারণে এখন উদ্যোক্তা হিসাবে কাজ করতেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ছোটবেলা থেকে জন্ম থেকেই দেখে আসছেন জন্য ভালোবাসা তৈরি হয়ে গেছে।
জি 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 জি, 15 বছর,
15 বছর হবে।
15 বছর। আপনি যাদের প্রোগ্রাম করেন তারাই আমাদের কাছ থেকে গাভী নেয়।
আচ্ছা, তো তারা যে দামে অনলাইনে গাভী দিচ্ছে তাদের থেকে সাশ্রয় হবে তো
অবশ্যই অবশ্যই তাদের থেকে অনেক কম দামে দেবো।
অনেক কম। সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আজ 20 সেপ্টেম্বর 2025 রোজ শনিবার চলে আসছে আমরা তরিকুল ভাইয়ের খামারে। আর ওনার প্রোগ্রাম এর আগে কখনো আমি করি নাই, আসার পরেই দেখতেছি ভাইয়ের একদম ভরপুর কালেকশন। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আছি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, তো ভাই আপনাদের এইখানে তো আমি কখনো আসি নাই, আপনার খামারও কখনো ভিজিট করি নাই, ফার্স্ট আসলাম আর কি। তো নতুন কালেকশন দেখলাম, তো এগুলা অনেক গাভী একই সাথে।
হ্যাঁ, আমি এই গাভীগুলো আমাদের এই বাঘাবাড়ির পাশে তো আমাদের এলাকা, এই জন্য
আচ্ছা, আগে ঠিকানাটা আপনি দিয়ে নেন, পুরো ঠিকানাটা।
আমার বাসা হচ্ছে পাবনা জেলা, সাথিয়া উপজেলা, ধুলাউড়ি গ্রামে বাজারের পাশেই।
জি আচ্ছা, ধুলাউড়ি বাজারের পাশেই।
জি,
তাহলে তো বাঘাবাড়ির থেকে ডিস্টেন্সটা কতটুকু আপনাদের খামারের?
বাঘাবাড়ি থেকে ডিস্টেন্স বলতে আপনার 30 টাকা ভাড়া লাগবে।
30 টাকার মতো ভাড়া লাগবে।
জি জি
আচ্ছা, এই বাঘাবাড়ির মিল্ক ভিটা বলতে এই জায়গাগুলোর গাভীগুলা নিয়ে কিন্তু অনেকেরই অনেক কৌতূহল। আচ্ছা, কারণ বরাবরই
জি জি জি, ভালো গাভী দেই বিধায়ী তো কৌতূহল হয়।
আচ্ছা, তো আপনারা এই গরুর সাথে মানে জড়িত কতদিন যাবত?
আমি এই গরুর সাথে জড়িত বলতে আমার বড় ভাইরা বিজনেস করতো, তো আমি পড়াশোনা করতাম।
আচ্ছা আচ্ছা, জি জি জি,
আমি পাবনা এডওয়ার্ড কলেজ থেকে পদার্থ বিজ্ঞান থেকে অনার্স মাস্টার্স কমপ্লিট করেছি।
আচ্ছা আচ্ছা,
এখন একটা কলেজে আইসিটি সহকারী হিসেবে আছি।
সহকারী হিসেবে আছেন। তারপরেও এগুলার পিছনে তাহলে ওইখানে তো সময় দিতে হচ্ছে, এখানেও দিতে হচ্ছে এখন।
আমার ভাইদের মানে বিজনেস দেখে গরুর প্রতি আমার আগে থেকে টান ছিল, অনেক টান ছিল, যার কারণে এখন উদ্যোক্তা হিসাবে কাজ করতেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ছোটবেলা থেকে জন্ম থেকেই দেখে আসছেন জন্য ভালোবাসা তৈরি হয়ে গেছে।
জি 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 জি, 15 বছর,
15 বছর হবে।
15 বছর।
আচ্ছা, তো গাভী তো দেখতেছি টোটালি অনেক গাভী আপনাদের এখানে, প্রতিনিয়ত কি ছেল নাকি?
হ্যাঁ, প্রতিনিয়ত সেল দেয় এবং আমাদের গাভীগুলো অধিকাংশ গাভীগুলাই ব্যাপারীরা নিয়ে যায়, মানে যারা ওই আপনার আমাদের কাছ থেকে নিয়ে ওরা আবার প্রতিবেদন দেয়।
আচ্ছা
আমি কখনো প্রতিবেদন দেই নাই, ওরা আমাদের কাছ থেকে নিয়ে ওই গাভীগুলো প্রতিবেদন দিয়ে বিক্রয় করে।
আচ্ছা আচ্ছা, তাহলে তো বলা যায় যারা আমরা যাদের প্রোগ্রাম গুলা করি তারা যে দামে অনলাইনে গাভীগুলা বিক্রি করে, যে ভাবে অ্যাডগুলা দেয়।
জি জি, আপনি যাদের প্রোগ্রাম করেন তারাই আমাদের কাছ থেকে গাভী নেয়।
আচ্ছা, তো তারা যে দামে অনলাইনে গাভী দিচ্ছে তাদের থেকে সাশ্রয় হবে তো?
অবশ্যই অবশ্যই তাদের থেকে অনেক কম দামে দেবো, অনেক কম দামে দেবো ইনশাল্লাহ।
অনেক কম দামে হবে। সুযোগ সুবিধাগুলা কি কি দিবেন যারা গাভীগুলা নিবে?
সুযোগ সুবিধা বলতে আমি আমার প্রত্যেকটা গাভীর বাটের গ্যারান্টি দেব এবং পাইনু বাড়াই নিয়ে গ্যারান্টি দেব।
আচ্ছা আচ্ছা
এবং আমার তো এখানে আপনার দোয়াল গরু অর্থাৎ বাচ্চা দেওয়া গরু আমি গ্যারান্টি দেবো না এখন, কারণ বাচ্চা দেওয়া গরু যারা নিবে তারা আমার বাসায় আসবে, দুধ দুয়ায় তারপরে নিবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দুধের যেটা আপনি পাচ্ছেন এটা তো বলে দিবেন, আর বাকিটা
আমি যেটা বলবো ইনশাল্লাহ 100% না হলেও 95% ঠিক হওয়া লাগবে।
যারা আসবে দুধের গাভী আপনি চিন্তা ভাবনা খামার ভিজিট করে দুধ মিলাই নিয়ে যাক।
জি জি জি,
আচ্ছা, যাতে আপনারও কোনো বদনাম তৈরি না হয়, যারা নিচ্ছে তারাও কোনো ভোগান্তির না শিকার হয়।
অবশ্যই অবশ্যই অবশ্যই।
শুরুতে বেশি কথা বাড়াবো না, একটু দামের আইডিয়াটা নিতে যাচ্ছে আর দুধের আইডিয়াটা। নিচের দিকে সর্বনিম্ন কত লিটার দুধের গাভী হবে?
নিচের দিকে সর্বনিম্ন 14 লিটার দুধ হবে, উপরের দিকে আপনার 25 থেকে 26।
আচ্ছা আচ্ছা, উপরের দিকে 25-26-এর গাভী হচ্ছে, জেনুইন দুধ একদম।
জি জি, জেনুইন।
আচ্ছা, দামটা যদি একটু খোলাসা করতেন, ছোট দামের এই গাভীগুলা, ছোট দামের গাভীটার দাম কেমন?
ছোট দামের গাভীটার দাম ধরেন আমার কাছ থেকে নিলে 1,40,000 টাকা দিব।
1,40,000-এ 14 লিটার জেনুইন বুঝ পাবে ইনশাল্লাহ, যে কয়দিন ইচ্ছা মিলাই নিতে পারবে তো।
জি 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 জি
কথা আর বাড়াবো না, সরাসরি গাভীগুলাকে দেখাই চলেন।
জি।
তরিকুল ভাই, প্রতিবেদনের সর্বপ্রথমে যে গাভীটাকে দিয়ে আমরা শুরু করলাম, মোটামুটি একদম লিগেল ভরপুর মাঝারি বডি বলা যায়, সাদা কালোর পিন। জাত কি এটার ভাই?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান,
জাত হচ্ছে হলিস্টিয়ান ফ্রিজিয়ান। আচ্ছা, এটা দাঁত বয়স কেমন?
দাঁত হচ্ছে 2 দাঁত, জেনুইন 2 দাঁত।
জেনুইন দুই দাঁত। আচ্ছা, একদম লিগেল তথ্য, যারা কিনবে দেখাই দেওয়া যাবে ভিডিওর মধ্যে আমাদের।
অবশ্যই অবশ্যই
শুরুর গাভী দুই দাঁত বললে ফেললেন, একটু যাচাইয়ের ব্যাপারও আছে। আচ্ছা, একটু ধরতে বলেন, আমি একটু দাঁতটা একটু দেখানোর ব্যবস্থা দেখি একটু এদিকে ক্লিয়ার করে দেখান।
অবশ্যই অবশ্যই।
এই যে
মাশাআল্লাহ, একদম লিগেল দুই দাঁত, ছেড়ে দেন দেখছি। এবার প্রথম রাউন্ড বাচ্চা দিছে না?
জি জি, প্রথম রাউন্ড।
বাচ্চা সঙ্গের বাচ্চা, এটা সামনা বকন বাচ্চা?
এটা হচ্ছে আপনার বকন বাচ্চা, এই দেখেন বকনা বাচ্চা, এই যে।
বকনা বাচ্চা। আচ্ছা, একদম ভবিষ্যৎ গাভী না?
হ্যাঁ হ্যাঁ, অরিজিনাল বাচ্চা, দেখেন জাত বাচ্চা, জার্সি জাত ভাই, অরিজিনাল জার্সি, বাঘাবাড়ির।
মাশাআল্লাহ। জাত কি পাইছে বাচ্চা, কি মনে হয়? অরিজিনাল বাঘাবাড়ির বীজের জার্সি না?
জি ভাই,
আচ্ছা মাশাআল্লাহ, মোটামুটি বেশ গ্রোথ সম্পন্নই বাচ্চা ভাই।
গ্রোথ সম্পন্ন, একেবারে গ্রোথ সম্পন্ন।
বয়স কেমন হলো?
বয়স আপনার 3 দিন।
3 দিন, একদম ভবিষ্যৎ গাভী না?
জি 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 জি।
আচ্ছা, 3 দিনের বাচ্চা, গাভীর থেকে তো তাহলে এখন ওইভাবে দুধ এখনো আসে নাই প্রপার দুধ।
না না, এখনো প্রপার দুধ আসে না। আর সকালে দোহানো হয়েছে, দোহানোর জি জি দোহন করা হয়েছে, কারণ বাচ্চাকে দহন না করলে তো বাচ্চা নষ্ট হয়ে যাবে, এই জন্য দহন করা হয়েছে।
আচ্ছা, দহন একবার করে দেওয়া হয়েছে অলরেডি। কাঁচা বাচ্চা এখন তো গাভীগুলোকে বারবারই দহন করে দিতে হবে।
জি জি, বারবার দহন করে দিতে হবে।
আচ্ছা, গাভী আমরা ঠান্ডা হবে, মা বোনরা দহন করতে পারবে।
অবশ্যই দেখা দিচ্ছে। এক
এই যে দেখেন, সব গরু একবারে, এসব গরু প্রবাসী এলা করে বুঝছেন, এই দেখেন এমনই বানা দিবি।
মাশাআল্লাহ, আচ্ছা, নিচে বসে নাড়াচাড়া করতেছেন তবুও কিছু বলতেছেন না, না? আচ্ছা, তো ভাই এই যে দুধ যে টানা হয়েছে উলানের জায়গা দেখলে কিন্তু বোঝা যাচ্ছে
বলুন দেখা দেখা
এই যে একদম ভাঁজ ভাঁজ হয়ে রয়েছে।
অনেক অনেক দুধ হবে এটার,
আচ্ছা, কিরকম আইডিয়া করতেছেন ফার্স্ট ল্যাকটেশনের একটা গাভী?
10-11।
রানিং আসলে 10-11 দেখেই নিতে পারবে।
জি জি,
আচ্ছা, আর গ্যারান্টি থাকবে জেনুইন
0 14-15।
14-15-র এরকম একটা সলিড গ্যারান্টি।
জি জি,
আচ্ছা, তো ভাই এই অবস্থায় প্রতিবেদনের প্রথম গাভী বাচ্চা সহ কত টাকা দাম নির্ধারণ করছেন? একদম ছোট করে বলে দিবেন ভাই, গাভী অনেক দেখাইতে হবে, ছোট ছোট দামে বলে দেন।
বাচ্চা সহ 165।
1,65,000।
জি,
আলোচনা বা কথা বলার জায়গা কি একটু হবে?
হালকা কিছু আছে।
আচ্ছা, হালকা কিছু আছে, কথা বলে নিয়ে নেবে না।
জি জি
আর ভাই ইয়াং জিনিস বকনা গাভীগুলার কিন্তু বাজারের একটু দামও একটু আলাদাই।
জি, এটার ভবিষ্যৎ ভালো।
আচ্ছা, সেটাই হলো কথা। তো ভাই এটা সাইড করেন, চলুন 2 নাম্বারটাকে আমরা দেখাই। তরিকুল ভাই প্রতিবেদনের 2 নাম্বার সিরিয়াল আর একটা গাভী নিয়ে আসেন। ভাই এটা তো কালার একদম লালটার দেখি হালকা সাদা সাদা ছাপ,
এটা ভাই জার্সি, জার্সি বিটের গাড়ি গাভি।
জার্সি না? আমার কাছে তো লাগে জার্সির সাথে মনে হয় হালকা একটু ফিজিয়ানের বিট আছে।
জি, জার্সি বিটের গাভি। হ্যাঁ, হালকা একটু ফিজিয়ানের বিট আছে ভাই।
আচ্ছা, তো ভাই গাভীটা তো মোটামুটি বেশ হিষ্টপুষ্ট, প্রায় ডাবল বডির মতোই একটা গাভী।
হ্যাঁ, ডাবল বডি ভাই, অনেক বড়।
আচ্ছা, একটু বৈশিষ্ট্যগুলো বলে দেন। দাঁত বয়স এটা কেমন?
এটার দাঁত ভাই 6 দাঁত।
6 দাঁত। আচ্ছা, সেকেন্ড টাইম বাচ্চা না?
জি, দ্বিতীয় বিয়েন।
একটু বাচ্চাটাকে বের করেন, আমরা একটু দেখানোর ব্যবস্থা করেন।
জি জি,
সান্না বকন বাচ্চা পড়ছে ভাই এটার সাথে?
এটা ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা। আচ্ছা মাশাআল্লাহ, এটাও তো ভাই মোটামুটি হিষ্টপুষ্ট টাইপেরই বাচ্চা।
জি হ্যাঁ, বাচ্চা অনেক সুন্দর বাচ্চা।
আচ্ছা, বয়স কেমন হলো এই বাচ্চাটার?
বাচ্চার বয়স আপনার 15 দিন।
এই বাচ্চাটা বের করে নিয়ে আসেন। 15 দিনের মতো হয়ে গেছে, তাহলে তো দুধ দেখার জায়গা একদম হয়ে গেছে তো।
জি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই দুধ দেখা দিব,
আচ্ছা, এখন তো তাহলে দুধ একদম ক্লিয়ার না?
অবশ্যই ক্লিয়ার, দুধ ক্লিয়ার।
আচ্ছা, রানিং আপনি কেমন টানতেছেন এটার থেকে?
17-18।
17 থেকে 18 রানিং আপনি টানতেছেন, আসলে পরে এই দুধ একদম দেখে নিতে পারবে।
জি জি, অবশ্যই অবশ্যই,
আচ্ছা, গাভী এমনি ঠান্ডা হবে, এটা মা বোনরা দহন করতে পারবে।
একেবারে একেবারে দেখা দাও সুন্দর এই ধারবারটা দেখা দাও, অনেক সুন্দর ধারবার।
আচ্ছা দেখি কেমন। আচ্ছা দেখি একটু ধারবার। আর ভাই যে পিছনের জায়গাগুলো প্রত্যেকটা দুধের গাভীরই দেখতেছি একদম ভাঁজ ভাঁজ হয়ে রয়েছে।
ভাই ভাই এটা তো আপনার দোষ, এখানে আমার তো কোনো ইয়া না, আমি ঠিকই ই করে রাখছিলাম।
আচ্ছা, মানে সকালে যদি আসতে পারতাম হয়তো গাভীগুলাকে দহনের আগে দেখানো সম্ভব ছিল, দহন করা হয়ে গেছে এগুলা।
জি জি জি, এখন দোয়া দিছি। জি, দহন করা হয়ে গেছে।
আচ্ছা, একটু ধারবাটের র্যাকটা আমরা খালি একটু দেখে যাই। মাশাআল্লাহ, দেখি পরেরটা দেখি ভাই। দুধ দহনের পরে ভাই ওইভাবে কিন্তু ধারবাটও ভালো করে দেখা যায় না।
জি জি জি, আপনার সকালে আসলে ভালো হতো।
দেখি সামনে, দেখি বাছুর যেটা খাচ্ছে এটা একটু দেখি আমরা। মাশাআল্লাহ, চারটাই মোটামুটি ক্লিয়ার আছে।
জি জি,
আচ্ছা, তো দু ভাই একদম ছোট করে একটা দাম বলে দিবেন, কত টাকা লাস্ট একদম মন থেকে?
210।
210 হলে সেল হবে, আলোচনার জায়গা হবে তো মনে হয় না?
জি জি, হ্যাঁ, আলোচনার জায়গা আছে।
আচ্ছা, তো যারাই কিনবে ভাইয়ের সাথে কথা বলে বলে নিয়ে নিবে। এটাও সাইড করে দেন, চলুন 3 নাম্বারটাকে দেখাই। তরিকুল ভাই প্রতিবেদনের 3 নাম্বার সিরিয়াল আর একটা গাভী নিয়ে আসছেন। এটাও তো ভাই টোটালি একদম এই যে কফি কালার আর লালটের ছাপ, শরীর তো ভাই এটার একদম তেল তেল করতেছে।
জি ভাই, এটাও জার্সি, অনেক সুন্দর, অনেক সুন্দর,
আচ্ছা মাশাআল্লাহ, খুব কোয়ালিটি সম্পন্ন গাভী না?
অনেক কোয়ালিটি সম্পন্ন গাভী, যাতে জার্সি।
জাতে কি এটা? জাতে জার্সি।
জি
মাশাআল্লাহ, জার্সি কিন্তু ভাই মাথার দিকে দেখলেই বোঝা যায়।
হালকা হলস্টিয়ানের বিট আছে।
আচ্ছা, হালকা একটু বিট থাকতে পারে না? দাঁত বয়স কেমন এখন এটা?
জি জি।
দাঁত বয়স কেমন?
এটা 6 দাঁত,
6 দাঁত। 6 দাঁত। এবার কয় নাম্বার বাচ্চা দিবে গাভীটা?
দ্বিতীয় বাচ্চা দিবে।
সেকেন্ড টাইম বাচ্চা দিবে না?
জি জি জি, সেকেন্ড টাইম।
আচ্ছা, সময় কেমন আছে এখনো?
সময় এখনো 14 থেকে 15 দিন।
14 থেকে 15 দিন।
জি,
গাভীর বাটটার কোয়ালিটি মোটামুটি চারটাই একদম স্কোয়ার।
অনেক সুন্দর,
আচ্ছা, দেখি জায়গাটা গুলো আমাদের কিছু দেখান কেমন জায়গা। ঠান্ডা হবে গাভী এমনি?
একেবারে ঠান্ডা, একেবারে মা বোনরা সবাই দহন করতে পারবে, যে কেউ।
মা বোনরা দহন করতে পারবে না জায়গাগুলা? মাশাআল্লাহ, কেবল মনে হয় রস নামাটা শুরু হচ্ছে না?
জি
আর এই যে রাস্তার উপরে একদম উলান পালান দিয়ে নাড়াচাড়া করতেছে, কোনো নড়াচড়া নাই।
না, একদম শান্ত।
আর দুধের অধিক দুধের গাভী কিনতে হলে কিন্তু ভাই সেকেন্ড বিয়ানের গাভী মনে হয় পারফেক্ট। তো ভাই প্রথম বিয়ানের রেকর্ড এটার কেমন ছিল?
17-18 লিটার।
17-18-র মতো কাঁচা বাচ্চাতেই ছিল না?
জি জি।
আচ্ছা, তো এই বিয়ানে কেমন আইডিয়া করতেছেন এটা থেকে?
এই বিএনএ 20-21।
আচ্ছা, যাই হোক 20-এর উপরে যাবে ইনশাল্লাহ না?
জি, 20-এর উপরে যাবে, 20 প্লাস।
গাভীর যে শরীর ভাই, আর সেকেন্ড বিয়ানের গাভী অন্তত রানিং দুধ ইনশাল্লাহ বেশি পাওয়া যায় আর কি।
অবশ্যই অবশ্যই।
তো এটাও একদম ছোট করে একটা দাম বলে দেন যেন সবার সাধ্যের মধ্যে থাকে। কত টাকা একদম লাস্ট?
এটার দাম 1,75,000 টাকা।
1,75,000।
জি
আলোচনা বা সম্মানী কি হবে এখানে?
হ্যাঁ, হালকা কিছু আলোচনা করা যাবে।
1,75,000-এ 20 পার, তাও জার্সি না?
জি
আচ্ছা, আর ভাই আপনাদের গাভীগুলা একদম যে গার্হস্থ্য বাড়ি বা প্রান্তিক পর্যায় থেকে কালেকশন, এটা কিন্তু গাভী দেখলে বোঝা যায়।
হ্যাঁ হ্যাঁ, আমরা একেবারে প্রান্তিক পর্যায় থেকে বাঘাবাড়ি এবং বাঘাবাড়ির আশপাশ এলাকা থেকে আমরা গাভীগুলো কালেকশন করি।
আচ্ছা, ওই দেখা গেল যে গাভী খুব বেশি চাকচিক্য বা এরকম কোনো ব্যাপার নাই।
না না না, আমরা গাভীর কোনো চাকচিক্য করি না, একবারে প্রাকৃতিক।
আচ্ছা আচ্ছা, সেটাই হলো কথা। যারা গাভী ভাই এই মুকামি গাভী বা এই গাভীগুলা দেখলে কিন্তু বোঝা যায়।
অবশ্যই অবশ্যই, আমাদের এখানে কোনো মুকামি গাভী নাই।
আচ্ছা, সেটাই হলো কথা। তবে এটাও সাইড করে দেন, চলুন পরবর্তী গাভী। তরিকুল ভাই প্রতিবেদনের 4 নাম্বার সিরিয়াল আর একটা গাভী নিয়ে আসলে, এটা তো মোটামুটি অনেক বড় সড়ো বডির একটা গাভী ভাই,
এটা অনেক বড় সড়ক গাভী এবং অনেক ভালো জাতের গাভী।
অনেক ভালো মান কোয়ালিটি সম্পন্ন না?
জি জি।
আচ্ছা, একদম সাদা কালোর ছাপ দেখা যায় ভাই, জাত কি এটার?
এটার জাত অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান।
একদম অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান না?
জি।
দাঁত বয়স এখন কেমন এটার?
এটার দাঁত 4 দাঁত ছিল, 6 দাঁত হয়েছে।
6 দাঁত হইছে না?
জি।
এই বড় বড় গাভীগুলো কিন্তু ভাই বাস্তবে না দেখলে ভাই বোঝানো কঠিন,
না, এটা আসলে কাছে না এসে দেখলে বুঝতে পারবে না।
ক্যামেরাতে ভিডিও তো দেখে ওইভাবে আইডিয়া করা কঠিন আর কি।
জি।
এবার কয় নাম্বার বাচ্চা?
এবার দ্বিতীয় বাচ্চা দিবে।
সেকেন্ড টাইম বাচ্চা দিবে।
জি।
সময় এখনো কেমন নেবে এটা?
সময় এখনো 8 থেকে 10 দিন।
8-10 দিনের মতো সময় নেবে না?
জি
আচ্ছা, মানে রসটা আসা শুরু হয়ে গেছে ওনার।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, কেমন ছিল আগের বিয়ানে জানেন কি এটা?
আগের বিয়ানে আপনার 20 প্লাস ছিল।
20 পার করছে।
জি, 20-21।
আচ্ছা, এই বিয়ানে যে উলান ভাই মোটামুটি ভালো একটা উলান কিন্তু 4-5 দিন নিয়ে ফেলছে অলরেডি। কেমন আইডিয়া করতেছেন এটা থেকে?
এবার আইডিয়া করতেছি 25 থেকে 26 লিটার হবে।
25 থেকে 26-এর আইডিয়া।
জি
আচ্ছা, আজকে মনে হয় সব থেকে বেশি দুধের গাভী এটা না?
জি, এইটা সর্বোচ্চ দুধের গাভী।
মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা গাভী আর খুবই জাতমান সম্পূর্ণ গাভী।
দর্শক এক দেখায় দেন, এখনো অনেক পালন হবে।
যারা চেনে ভাই তারা কিন্তু ভাই এরকম এক নজর দেখলেই গাভীতে কি আছে না আছে, কি হবে না হবে দেখলেই বুঝতে পারে।
তারা এসে দেখলে অবশ্যই পছন্দ করতেই হবে।
আচ্ছা দেখি গাভী কেমন ঠান্ডা বা শান্তশিষ্ট কেমন জায়গা।
অনেক ঠান্ডা, শান্তশিষ্ট।
আচ্ছা দেখি কেমন ঠান্ডা।
এই যে ভাই একেবারে ঠান্ডা। আর এই দেখেন জায়গা এখনো দেখেন, এই যে কি সুন্দর জায়গায় দেখেন।
মাশাআল্লাহ, যে উলান নিচে এরপরও অনেক জায়গা হয়েছে।
আরো হবে, আরো হবে, এর ওলান নিয়ে লড়তে পারবে না।
এ যে বেলুন বেলুন
লড়াই সময় দেখেন বেলুন অনেক পাতলা, অনেক সফট,
আর উলানের চামড়া যেরকম ভাই,
চামড়া কি রসুনের জুতো।
অনেক সফট,
যারা ভাই চেনে ভাই, মানে এগুলো তো বললে একদম ফুলে চার পাঁচ দিয়ে বের হবে।
অনেক সফট। এই দেখেন, এই দেখেন, আর একেবারে শান্ত।
আচ্ছা মাশাআল্লাহ, একদম রাস্তার উপরে দেখানো হচ্ছে ভাই, দেখছি কিরকম একদম জেনুইন বুঝেই বিয়ানে কেমন পাবে।
জি, এবিএন এ জেনুইন আপনার 25 লিটার পাবেই, 25-এর কম আসবে না, 25 প্লাস হবে।
25-এর নিচে নামার জায়গা নেই, পার করবে আর কি 25 না।
জি, 25 প্লাস।
তো এই অবস্থায় গাভীটার দাম কেমন নির্ধারণ করছেন ভাই? একদম ছোট করে বলে দিবেন যাতে বড় বড় গাভী গরিব মানুষও কিনতে পারে।
ভাই ধরেন আমি প্রথম প্রতিবেদন দিছি, আমি তো প্রত্যেকটা গাভীর দামই কম বলতেছি।
আচ্ছা সেই
এটা ধরেন 2,65,000 টাকা।
2,65,000।
জি,
আচ্ছা কথা বা সম্মানী কি এখানে হবে নাকি একদমই ফিক্সড এর মতো?
হালকা কিছু সম্মানই আছে, যেহেতু প্রথম প্রতিবেদন দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, আর বড় বড় গাভী কিন্তু ভাই এক কথায় কিনা বেচা ওইরকম হইতে চায় না, যারাই কিনবে আপনার সাথে মানে সম্মানী বা হালকা একটু আলোচনা করে নিতে পারবে।
অবশ্যই অবশ্যই।
তো ভাই এটা সাইড করে দেন, চলুন পরবর্তী গাভীটাকে আমরা আস্তে আস্তে দেখি। তরিকুল ভাই প্রতিবেদনের 5 নাম্বার সিরিয়াল আর একটা গাভী নিয়ে এসেছেন, মাশাআল্লাহ ভাই এটাও তো একদম ডাবল বডির একটা গাভী।
এটাও ডাবল বডির এবং অনেক বড় গাভী ভাই,
আচ্ছা একদম সাদা কালোর পিন ভাই, আর টোটালি মোটামুটি শরীরও একদম হিষ্টপুষ্ট।
একেবারে হিষ্টপুষ্ট এবং দেখেন কোনো গরদান কোনো কিছু নাই একেবারে।
জাত কি এটার ভাই?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান ভাই।
হলস্টেইন ফ্রিজিয়ান।
জি, দাঁত বয়স 4 দাঁত ভাই।
আচ্ছা দাঁত বয়স কেমন? জেনুইন 4 দাঁত।
জি ভাই, জেনুইন 4 দাঁত।
আচ্ছা একদম ইয়াং গাভী মনে হয় না?
জি,
আচ্ছা কয় নম্বর বাচ্চা দিবে 4 দাঁত? এটা প্রথম বাচ্চা দিবে না?
এটা প্রথম বাচ্চা দিয়ে ভাই। জি
প্রথম বিয়ানের গাভী এত বড় হইছে,
জি ভাই, এ অনেক ভালো মানের গাভী, এর মা আরো অনেক বড় ছিল।
মা আরো অনেক বড় ছিল না?
জি,
আচ্ছা একদম সংগ্রহ কোথা থেকে এটা ভাই?
এটা হচ্ছে আমাদের এলাকা থেকে সংগ্রহ।
এলাকা থেকেই না?
জি
আচ্ছা ভাই টোটালি জাত গাভীর যা বৈশিষ্ট্য থাকে দেখলে কিন্তু চেনা যায়।
হ্যাঁ হ্যাঁ, এটার জাত মানে সব দিক দিয়ে ভরপুর।
সময় কেমন এখনো?
এটার সময় 10 থেকে 15 দিন সময় আছে।
আচ্ছা এই যে পানির চাপ আসা শুরু হচ্ছে মনে হয় না?
জি, পানির চাপ আসা শুরু হয়েছে।
গাভী এমনি ঠান্ডা হবে, মা বোন দহন করতে পারবে।
হ্যাঁ, একেবারে ঠান্ডা।
দেখি ভাই কেমন ঠান্ডা, মা বোন দহন করতে পারবে।
জি অবশ্যই,
মাশাআল্লাহ, পিছনের জায়গা তো ভাই দেখতেছি একদম থলথল থলথল করতেছে।
একেবারে থলথলে।
আচ্ছা মা,
ওর ওলান কেবল নামা শুরু হয়েছে।
আচ্ছা প্রথম বিয়ানের গাভী বকনা গাভী ভাই, এগুলো তো আমি যতটুকু জানি যে সুরসুরি ভাঙে না, উলানে হাত দিলে নড়াচড়া করেই ভাই।
না, এ ভালো এবং খুব শান্ত,
আচ্ছা আচ্ছা, জাত গাভী আর অনেক শান্ত শিষ্ট, এগুলা অনায়াসে সবাই নিতে পারে না।
অনেক শান্ত, একেবারে শান্ত। জি অবশ্যই।
কিরকম আইডিয়া করতেছেন প্রথম ল্যাকটেশনের গাভীটা থেকে?
প্রথম 20 প্লাস হবে।
20 পার করে ফেলবে যে বডি বা যে জাত।
জি, ওর মায়ের রেকর্ড 30।
কয় নাম্বার বাচ্চাতে ভাই 30? ওর মা
ওর মায়ের বাচ্চা হচ্ছে তৃতীয় বাচ্চা চলতেছে।
যে পালানটা নিচে ভাই অলরেডি, মানে এটাও কিন্তু কম না। এটা রানিং কত কেজির পালানটা হয়?
এটা তাও আপনার 17-18।
17-18-র মতো একটা পালান অলরেডি নিয়ে ফেলছে।
জি,
আচ্ছা তো ভাই একদম ছোট করে একটা দাম বলে দেন যেন সাধ্যের মধ্যে থাকে, কত টাকা নির্ধারণ করছেন?
এটা 2,60,000 হলে বিক্রয় করবো ভাই।
2,60,000।
জি ভাই,
আচ্ছা একটু সম্মানিত প্রত্যেকটা গাভীতে ইনশাআল্লাহ হচ্ছে না।
হালকা কিছু সম্মানই করা যাবে ভাই।
বড় বড় গাভী ভাই, সবাই কথা বলে নেবেন আর বাস্তবে এসে গাভী দেখে তারপর ইনশাআল্লাহ সিদ্ধান্ত নেবেন।
এটা বাস্তবে এসে দেখে নিলে সে বুঝতে পারবে যে কত বড় গাভী।
সেটাই হলো কথা। তো ভাই এটাও সাইড করে দেন, চলুন আমরা পরবর্তী গাভীটাকে আস্তে আস্তে দেখি। 6 নাম্বার সিরিয়াল আর একটা গাভী নিয়ে আসছেন ভাই, এটাও তো একদম বিগ বডির গাভী।
হ্যাঁ, অনেক বড় বডির গাভীটা ভাই,
আচ্ছা, শরীরই ভাই কথা বলতেছে, একদম হিষ্টপুষ্ট, একদম ডাবল একটা শরীর।
একেবারে হিষ্টপুষ্ট।
আচ্ছা, জাতে কি ভাই এটা?
এটাও হলস্টেইন ফ্রিজিয়ান।
এটাও হলস্টেইন ফ্রিজিয়ান।
জি ভাই।
এটা দাঁত বয়স কেমন হয়েছে ভাই?
এটার
কাকা এটা কি বিক্রি হয়ে গেল প্রতিবেদনে?
বিক্রি করলাম ভাইটা।
প্রতিবেদনে সবাই বিজনেস না?
হ্যাঁ হ্যাঁ, একই
হ্যাঁ একই সাথে বিজনেস।
আচ্ছা আচ্ছা, তো কোথায় এলাকার লোক?
জি,
এলাকার লোক
হ্যাঁ, আমাদের বাড়ি এলাকায় ভাই, আমাদের কাছেই বাড়ি ভাই।
এলাকার লোক।
আচ্ছা, এলাকার লোক এভাবে গাভী আপনাদের কাছ থেকে নিয়ে নিয়ে
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
না? তো দূর দূরান্তের মানুষ আসলেও তো কোনো সমস্যা নাই,
কোনো সমস্যা নাই।
সমস্যা নাই, এখানে থাকিয়ে জি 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 জি,
নিজের মতো দেখে শুনে যাচাই করে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ।
থাকারও ব্যবস্থা আছে, সমস্যা নেই।
আচ্ছা, গাভীটা অনেক সুন্দর ছিল ভাই, আমি দেখানোর জন্য কথাও শুরু করছিলাম, সেল করে দিলেন ইনশাল্লাহ না?
জি ভাই, জি ভাই।
চলুন পরবর্তীটাকে আস্তে আস্তে দেখাই। ভাই প্রতিবেদনের 6 নাম্বার সিরিয়ালে আর একটা গাভী নিয়ে আসেন ভাই, সাদা কালোর পিন, জাত কি এটার?
এটা ভাই অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান, একদম অরিজিনাল, কিছুই নাই ভাই, একদম কিছুই নাই।
একদম অরিজিনাল। আচ্ছা, নাভি কম্বল চোট এরকম কোনো ব্যাপার নেই? আচ্ছা, একদম জাত গাভী বলা যায় না।
জি ভাই, জাত গাভী।
দাঁত বয়স কেমন এখন এটার?
এটার দাঁত 4 দাঁত।
4 দাঁত।
জি ভাই।
কয় নাম্বার বাচ্চা দিবে ভাই এটা?
এটা বাচ্চা দেবে হচ্ছে আপনার প্রথম বাচ্চা।
প্রথম রাউন্ড বাচ্চা দিবে।
জি।
আচ্ছা, সময় কেমন আছে এটার এখনো?
এটার সময় এখনো 12 থেকে 15 দিন।
12 থেকে 15 দিন।
জি।
আচ্ছা, মোটামুটি রস টস নামা শুরু হচ্ছে এটা তো না?
হ্যাঁ, রস টস নামা শুরু হয়েছে।
আচ্ছা, প্রেগনেন্ট গাভী কিন্তু ভাই বেশ কয়েকটা দেখাইলাম, বাট জ্বরের তো গ্যারান্টি 100 100।
বাট জরাই 100% গ্যারান্টি।
আচ্ছা, একটু জায়গা টায়গাগুলো দেখানে, যে উলানের জায়গাগুলো তো দেখি ভাঁজ ভাঁজ হয়ে রয়েছে।
উলানে অনেক জায়গা আছে ভাই।
এগুলো সময়ের সাথে সাথে মনে হয় জায়গাগুলো ফুলে ফুলে আসবে।
জি ভাই, এই দেখেন একদম স্বাধীন, একদম, এই দেখেন একদম মা বোনরা একেবারে একদম অনায়াসে
মা বোনরা অনায়াসে দহন করতে পারবে এগুলো না? মাশাআল্লাহ, অনেক জায়গা বলতেছে ভাই।
অনেক।
কিরকম আইডিয়া করতেছেন এটার থেকে?
এটার দুধ হবে প্রথম বিয়ানে আপনার 17 থেকে 18 লিটার।
17 থেকে 18-র একটা আইডিয়া করতেছেন প্রথম একটা শুনেই।
জি জি জি
ছোট করে দাম বলে দিবেন, একদম ছোট করে।
জি।
কত টাকা?
210।
2,10,000।
জি
জিনিস যেমন দাম তো এরকমই হবে।
অবশ্যই।
আচ্ছা, শুরুর দিকে ভাই যে বললেন 40-এর গাভিও হবে অল্প টাকার, সে গাভি কোথায়?
হ্যাঁ হ্যাঁ, আছে আছে, 40-এর গাভিও আছে।
আচ্ছা, তো এটাকে সাইড করেন, চলুন গরিবের গাভিটাকে দেখানোর চেষ্টা করি। ভাই প্রতিবেদনের 7 নাম্বার সিরিয়াল আর একটা গাভি নিয়ে আসলেন ভাই, এটাও তো বডি মিলায় একদম মাঝারি পার করবেই।
অনেক সুন্দর গাভি ভাই এটা, এটার বডি অনেক সুন্দর।
আচ্ছা, একদম সাদা কালোর প্রিন্ট। এটার জাত কি ভাই?
এটার জাত হলস্টেইন ফ্রিজিয়ান।
এটার জাত হলস্টেইন ফ্রিজিয়ান।
জি।
আচ্ছা, দাঁত বয়স কেমন এটার?
এটার 6 দাঁত।
6 দাঁত, জেনুইন 6 দাঁত।
জি ভাই, জি ভাই, 6 দাঁত।
কয় নাম্বার বাচ্চা এবার?
এটা হচ্ছে দ্বিতীয় বাচ্চা দিবে।
সেকেন্ড টাইম বাচ্চা।
জি।
সংগ্রহ কোথা থেকে ভাই এটা?
এটা এলাকা থেকে সংগ্রহ ভাই।
আচ্ছা, 6 দাঁতে সেকেন্ড টাইম।
জি, একেবারে ঠান্ডা ভাই।
গাভী এমনি ঠান্ডা হবে, মা বোনরা দহন করতে পারবে।
এই দেখেন, এ মা বোন না সবাই দহন করতে পারবে ভাই।
দেখি দেখি, মাশাআল্লাহ, তো ভালো বলা বলতেছে ভাই,
এই দেখেন জায়গা দেখেন, এই যে, এই যে দেখেন, এই দেখেন, এই যে দেখেন, আর বাটগুলো দেখেন, বাটগুলো দেখেন,
একদম দহন করার মতো চারটা বাট না।
বাটগুলো একেবারে সুন্দর, চার জায়গায় চারটা দেখেন,
দেখি পিছনের জায়গাগুলো দেখি ভাই কেমন বলতেছে।
এই যে দেখেন, এই যে অনেক জায়গা আছে ভাই, অনেক জায়গা,
মাশাআল্লাহ, সামনে পিছনে মানে দুই দিক থেকেই একদম বললেন।
দুই দিক থেকেই অনেক জায়গা।
মাশাআল্লাহ, কিরকম ছিল আগের বিয়ানে জানেন কি?
আগের বিয়ানে আপনার 13 লিটার দুধ দহন করা হয়েছে।
13-র মতো ছিল আগের বিয়ানে,
জি, এবার আপনার 15 থেকে 16 লিটার হবে
15 থেকে 16-র একটা আইডিয়া।
আইডিয়া আছে। জি, জেনুইন গ্যারান্টি আপনার 14।
গ্যারান্টি কয় লিটার জেনুইন? 14 যে শুরুতে যে বলে দিলেন, মানে আপনি একটু কমই বলে দিচ্ছেন যেন আসলে পরে সবাই মানে গাভী দেখে অন্তত খুশি হয়ে যায়।
জি, 14, যাতে আমার যেটা বলবো তার বাইরে না যায়।
আচ্ছা আচ্ছা, মানে কথা কাজে যেন একদম মিল থাকে।
জি, তার নিচে না হয়।
প্রতিবেদনের প্রথম মানে এই প্রথম প্রোগ্রাম এর জন্যই এরকম নাকি?
জি, প্রথম প্রোগ্রাম এই জন্যই সবকিছু মানে বেশি হলেও কম বলতেছি।
আচ্ছা, একদম সঠিক তথ্য দেওয়ার ইচ্ছা আর কি।
জি, এটার দাম তো প্রথমে আপনাকে বলে দিছি।
দাম কেমন এটার? ওই যে শুরুতে যে বললেন 140, মাশাআল্লাহ ভাই 140-এ এই গাভী, তাহলে তো ভাই সিরিয়াল লেগে যাবে এটা নেওয়ার জন্য।
জি, 140। জি অবশ্যই ভাই, এটাতে আমি কোনো লাভ, কোনোটাতেই লাভ করবো না এরকম
মাশাআল্লাহ, অনেক সুন্দর ছাপের একটা গাভী। আচ্ছা, মানে ওইরকম লাভ করার চিন্তা ভাবনা নেই আপনার, চিন্তা ভাবনা শুরুতে আর কি পরিচিত হওয়া।
না। জি জি, পরিচিত হওয়া।
তো যারাই নিক আপনার সাথে কথা বলে নিয়ে নিবে। এছাড়াও তো ভাই যে এই পাশ দিয়ে দেখতেছি একদম মুন্ডি মনে হয় এটা না?
হ্যাঁ, এই যে মুন্ডি, এটা হচ্ছে মুন্ডি, 100% জাতের মুন্ডি।
মাশাআল্লাহ ভাই, একদম কোনো সিংহের অস্তিত্ব নাই না,
না, সিংহের অস্তিত্ব নাই।
একদম পুরো বডি তো ভাই দেখতেছি ধবধবে সাদা একদম।
হ্যাঁ হ্যাঁ, ধবধবে সাদা। এগুলা রেডি হওয়ার পরে বিক্রয় করব।
জাত কি এটার?
এগুলার জাত হচ্ছে হলস্টিয়ান মুন্ডি।
হলস্টেইন ফ্রিজিয়ানের মুন্ডি না?
জি জি, এডিএল বীজের।
এডিএল বীজের মনে হয় না? আচ্ছা, মোটামুটি সময় কেমন আছে ভাই এগুলার?
সময় এগুলার 1 মাস সময় আছে।
এক মাসের মতো সময় আছে না?
জি,
আর গাভী ভাই রেডি না হলে কিন্তু ওইভাবে নজরে লাগে না।
না না না, এই জন্য এটা এখন বিক্রয় করবো না।
আচ্ছা, তো এখন যদি কেউ ভাই আপনাকে রেডির দাম দিতে চায় সেক্ষেত্রে কি গাভীটা সেল হবে?
আলোচনা সাপেক্ষে যদি নেয় কেউ সেল হবে।
যদি কেউ নিতে চায় স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে ইনশাল্লাহ কথা বলে নিতে পারে আর কি।
জি জি, সবই বিক্রয় করা হবে।
তবে বিক্রি সবই বিক্রি না? আসলে এটা অনেক সুন্দর একটা গাভী ভাই, এগুলা যারা চেনে যারা কাজ করতেছে এগুলা নিয়ে।
যারা কাজ করছে তারা এই গাভীগুলা যারা চেনে তারা নিবে।
আচ্ছা ভাই, প্রতিবেদন লম্বা করবো না, এক প্রতিবেদন অনেক গাভী দেখাই ফেলছি। এই পাশ দিয়েও তো যে এই পাশেও আর একটা দেখতেছি ভাই, এটাও জার্সি বিটের গাভী।
জি ভাই, জি ভাই, এটাও জার্সি বিটের গাভী। জি,
আচ্ছা, এটার ভাই কিরকম একটু ছোট করে বর্ণনা গুলা দিয়ে দেন না।
এটা আপনার একেবারে জার্সি কিন্তু হালকা হলস্টিয়ানের বিট আছে।
আচ্ছা, হালকা ফ্রিজিয়ানের বিট আছে না?
জি, এটা আলোচনা সাপেক্ষে যদি কেউ নিতে চায় দেওয়া যাবে।
এখন কি অবস্থা আছে? আচ্ছা, দাঁত বয়স কেমন আর ভাই কি অবস্থা এখন?
এটার হচ্ছে আপনার 4 দাঁত।
4 দাঁত।
জি, দ্বিতীয় বাচ্চা।
কয় নম্বর বাচ্চা? সেকেন্ড টাইমের গাভী না?
জি,
আচ্ছা, দুধের আইডিয়া কি দেওয়া যাবে একটু?
দুধের আইডিয়া আপনার 14-15
14-15-র মতো একটা আইডিয়া।
আইডিয়া। জি,
দামটা এটা একটু দাম খোলাসা করে দেন না, যেহেতু গরিবের গাভী।
না না, এটার দাম খোলাসা করবো না, আলোচনা সাপেক্ষে যদি কারো পছন্দ হয় কথা বলে নিতে হবে।
আচ্ছা ভাই, 14-15, তাতে তো আবার 2 লাখ পার দিতে হবে না, আলোচনায় নিয়ে নিচ্ছেন আবার নিচে ছেল হবে।
আসি দেখে। না, 2 লাখ পার হবে না, 2 লাখ পার হবে না, নিচেই ছিল হবে।
আচ্ছা, যারাই কিনুক ইনশাল্লাহ কথা বলে নিয়ে নিবে। এই পাশে ভাই যে আর একটা দেখতেছি, এটা
এটা আলোচনা সাপেক্ষে বিক্রয় করা হবে।
এটাও আলোচনা সাপেক্ষে না?
জি
আসলে সব বর্ণনাও আমরা নিতে পারতেছি না, এক নজর করে দেখাই দিচ্ছি। যারা নিতে চায় ইনশাআল্লাহ আপনার সাথে কথা বলে বলে নিয়ে নিবে। তরিকুল ভাই, প্রতিবেদন আমার শেষ না হতে হতে তো দুইটা গাভী বিক্রি করে ফেললেন, এটা তোমরা সেল হয়ে গেল না?
জি ভাই। হ্যাঁ ভাই, এটা সেল হয়ে গেছে ভাই।
এটা কে নিল?
এই যে এই ভাই, এই মুরব্বী নিচ্ছে।
চাচা নিল না? মাশাআল্লাহ। চাচা আপনার বাসা কোথায়? এলাকাতেই?
হ্যাঁ
আচ্ছা, তো এর আগে কখনো এখান থেকে গাভী নেওয়া হয়েছে? এর আগেও নেওয়া হয়েছে।
হ্যাঁ, ভালো হয়েছে।
আচ্ছা, কত পড়লো গাভীটা? এটা
এটা 200।
200 পড়ছে। আচ্ছা মাশাআল্লাহ, একদম জার্সি বিটের গাভী না?
জি ভাই,
তরিকুল ভাই গাভী দেখাতে দেখাতে মোটামুটি সিরিয়াল ধরে যতটুকু সম্ভব হয়েছে আমি দেখাইছি।
জি ভাই, দেখলেন তো অবশ্যই।
আচ্ছা, নিতে হলে তো যোগাযোগের প্রয়োজন, স্ক্রিনে যদিও নাম্বারটা দিয়ে রাখছি, নিজে মুখে আরেকটা বার বলে দেন।
01687 66 73 99।
জি, তারপরে 66 73 99, ইমো হোয়াটসঅ্যাপ সব আছে, যে কোনো সময় ফোন দিলে তো পাবে।
জি, ইমো হোয়াটসঅ্যাপ সবই আছে, যে কোনো সময় ফোন দিলে পাবে।
এত গাভী নিয়ে কাজ করতেছেন, আপনি তো অনেক অভিজ্ঞ, সেই হিসাবে যদি কেউ পরামর্শের জন্য ফোন দেয় কোনো সমস্যার কারণে,
জি না না না, সমস্যা নাই, পরামর্শের জন্য ফোন দিলে অবশ্যই ভালো পরামর্শ পাবে।
সেক্ষেত্রেও ইনশাল্লাহ কথা বলতে পারে।
অবশ্যই অবশ্যই।
আচ্ছা, তো ভাই সবার উদ্দেশ্যে যদি কোনো মেসেজ দিতেন, আসলে আপনার এই যে গাভীর বিষয়, মানুষ কিন্তু গাভী কিনে অনেকে ধরা খাচ্ছে বা কোন কোন দিক খেয়াল রেখে কিনবে, সকল বিষয়ে যদি কিছু বলতেন আর কি।
আমি পরামর্শ একটাই দেবো যে আপনারা ইন্ডিয়ান গাভী বা বাইরের ক্রস গাভীগুলা কিনবেন না, দেশীয় জাতের যেগুলা আমাদের এলাকায় পাওয়া যায় এই গাভীগুলা কিনলে অবশ্যই খামারিরা লাভবান হবে।
ভাই বাইরের দেশের গাভী, ইন্ডিয়ান গাভী আর আমাদের দেশের গাভী কিন্তু ভাই সেটেল হওয়ার মধ্যে মেলা অনেক পার্থক্য।
সেটেল হয় না, বাইরের গাভীগুলা সেটেল হয় না,
আচ্ছা আচ্ছা, আর এই সাইডের গাভীগুলো, বিশেষ করে বাঘাবাড়ির এই সাইডের গাভীগুলা একদম খোলা মাঠে ছেড়ে দেওয়া গাভী মনে হয়, যেভাবে মানে আসবে, আসার পরে এগুলো যে কোনো পরিবেশেই
একেবারে যে কোনো পরিবেশ মানায় নিতে পারবে এগুলা।
আচ্ছা একদম সেটেল হয়ে যাবে। তবে আজকে আর কথা বাড়াবো না, আবার নতুন কালেকশনে নতুন চমক নিয়ে হাজির হবো। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আপনার জন্য দোয়া এবং শুভকামনা রইল।